এটা তো পাকালে এমনি সর দিলে এমনি পাকালে ফের আটকে দিত।
মানে ওই নাট না তো নাট খোলা।
বড় হয়ে নাট না বাদলে তো হবে না, তাহলে এমনি এক করে দেওয়া বড় হয়ে গেছে।
প্রত্যেকটা মালামাল নিউ মডেল আমাদের, আর প্রত্যেকটা মালামাল হেভি আর আপডেট। পঁচিশ সালের যে আমাদের গাড়িগুলো তৈরি হচ্ছে সর্বোচ্চ মান সমতুল্য গাড়ি। আপনারা একটু দর্শক ভাইদেরকে একটু একটু ঘুরে দেখাও তো, আসো এদিকে আসো, একটু ঘুরে দেখাও। আমাদের সম্পূর্ণ আঠারো গে শিট দিয়ে কাজ করা আছে, দেখাও। আর আমাদের ফিনিশিং এর যে মানটা একটু দেখতে পাচ্ছেন আপনারা, ফিনিশিং এর মানটা সর্বোচ্চ মান সমতুল্য। দেখেন, দেখাও দর্শক ভাইদেরকে দেখাও একটু। এই যে আমাদের নেট ফার্লিং এখানে আছে, এই যে নেট ফার্লিং দেখাও দর্শক ভাইদেরকে। এই যে এখানে পুলি আছে, ডাবল বেল্ট, ডাবল ফিতা আছে। এবার আসো, এটা গোলাই হলো চৌত্রিশ, চৌত্রিশ গোলাই, পঁয়ত্রিশ ইঞ্জিন দেওয়া আছে একটা, পঁয়ত্রিশ।